আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের গন্তব্য Chakdaha. এবারে বলি আপনারা Chakdaha কেমন করে আসবেন। যারা শিয়ালদাহর দিক থেকে আসবেন তারা রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর অথবা গেদে লোকালে করে চলে আসুন Chakdaha-য়। আর যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা বনগাঁ থেকে রানাঘাট, রানাঘাট স্টেশন থেকে শিয়ালদহগামী যে কোনো ট্রেনে চলে আসুন Chakdaha-য়, অথবা বনগাঁ মতিগঞ্জ বাস স্ট্যান্ড থেকে কুড়ি নং বাসে করে Chakdaha আসতে পারেন। আমরা অলরেডি এসে উপস্থিত হয়েছি Chakdaha স্টেশনে। Chakdaha স্টেশনের সঙ্গেই রয়েছে চাকদা ভেন্ডার সমিতির মন্দির। মন্দিরটি একটি কালী মন্দির। মন্দিরটি নবরত্ন বিশিষ্ট। ওভার ব্রিজের উপর থেকে মন্দিরকে খুব সুন্দর দেখায়। মন্দিরটি স্থাপিত হয়েছিল বাংলা তেরোশো ষাট বঙ্গাব্দে এবং নবনির্মিত হয় চোদ্দোশো পাঁচ বঙ্গাব্দে। এখানে শনি মঙ্গলবারে পুজো দেওয়ার জন্য প্রচুর ভক্তের সমাগম হয়। আর কালী পুজোর সময় বিরাট উৎসব হয়, অগণিত মানুষের ঢল নামে। মাকে প্রণাম নিবেদন করে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, chakdaha jagonnath mandir বা যশড়া জগন্নাথ মন্দির। Chakdaha এক নং প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যে রাস্তাটি একদম সোজা চলে এসছে Chakdaha থানার দিকে, ওইদিকে এগিয়ে আসবেন। থানার সামনের দিকে এগিয়ে এলে রাস্তাটি তিন ভাগে ভাগ হয়েছে। বাঁদিকে গেছে আপনার সুরসাগর রোড, ওটা যাবেন না, একদম সোজা রাস্তা এগিয়ে আসবেন। থানার পাশ দিয়ে এগিয়ে আসলে দেখবেন আপনার বাঁহাতে পড়েছে সৎসঙ্গ মন্দির Chakdaha. আমরা মন্দিরে ঢুকে প্রণাম করে তারপর আবার এগিয়ে চললাম। একটু সামনে এগোলেই আপনার ডান হাতে পড়বে দুর্গানগর বিপিন বিহারী বিদ্যাপীঠ। এই স্কুলটিকে পাশ কাটিয়ে একটু সামনে এগিয়ে চললেই আপনি পৌঁছে যাবেন নারকেল বাগান মোড়ে। এই নারকেল বাগান মোড় থেকে দুটি রাস্তা বাঁদিকে গেছে, যে কোনো একটি রাস্তা ধরে এগিয়ে আসুন। প্রথম রাস্তা ধরে এগিয়ে এলেই ভালো, এগিয়ে আসলেই সামনে পড়বে আপনার যশড়া জগন্নাথ মন্দির। আমরা অলরেডি এসে উপস্থিত হয়েছি যশড়া জগন্নাথ মন্দির বা জগদীশ পণ্ডিতের শ্রীপাঠ এর সামনে। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব দুই পয়েন্ট পাঁচ কিলোমিটার। টোটোতে জনপ্রতি ভাড়া পনেরো থেকে কুড়ি টাকা হতে পারে। মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর একটা, বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। চলুন এবারে গেট দিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক, আর তারই সঙ্গে জেনে নেওয়া যাক মন্দিরের ইতিহাস। এই মন্দিরটি নদিয়া জেলার যশড়া অবস্থিত। মন্দিরটি পাঁচশো বছরেরও প্রাচীন। গেট দিয়ে ভিতরে ঢুকেই বাঁদিকে দেখবেন ফাঁকা জায়গা, আর ডান দিকে এই জায়গাটা দেখা যাচ্ছে টিনের শেড, এটা হচ্ছে গোশালা। এই টোটোটা আসছে, টোটোটা বেরিয়ে যাওয়ার পরেই চলুন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। এই মূল গেট দিয়ে, এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করেই আপনারা বাঁ দিকে দেখতে পাবেন অফিস ঘর, আমি দেখাচ্ছি। এখান থেকেই আপনাদের ভোগের কুপন সংগ্রহ করতে হবে। কুপন সংগ্রহ করবার জন্য আপনাদের সকাল দশটার মধ্যে এখানে আসতে হবে। ফোন নম্বর আমি দিয়ে দিচ্ছি।
একশো টাকা করে কুপন। মহাপ্রভুর আদেশে তার লীলা পার্ষদ শ্রী জগদীশ পণ্ডিত মহাশয় আশি বছর বয়সে পুরীধামে গিয়েছিলেন। দীর্ঘ এক মাস পায়ে হেঁটে তিনি পুরীধামে পৌঁছান। জগন্নাথদেবকে দর্শন করার পর তিনি প্রভুকে বলেছিলেন, আমি বৃদ্ধ হয়েছি, আমার হয়তো আপনাকে আর দর্শন করা হবে না।
সেই রাতেই জগন্নাথ দেব জগদীশ পণ্ডিতকে স্বপ্নাদেশ করেন, পুরীর মন্দিরে নবকলেবর উৎসব হবে। তখন জগন্নাথদেবের পুরানো বিগ্রহটি পুরীর মন্দিরের উত্তর গেট সংলগ্ন তুলসী বাগানে সমাধিস্থ করা হবে। সেই বিগ্রহটি সমাধিস্থ করার পরিবর্তে জগদীশ পণ্ডিত যেন নিয়ে যান। তখন জগদীশ পণ্ডিত বলেন, প্রভু আমি বৃদ্ধ মানুষ, আপনি এত ভারী, আমি কেমন করে আপনাকে বয়ে নিয়ে যাব? তখন শ্রী শ্রী জগন্নাথদেব তাকে বলেন, আমি শোলার মতো হালকা হয়ে যাব, তুমি আমাকে নতুন বস্ত্রে বেঁধে দণ্ডে ঝুলিয়ে নিয়ে যাবে, তোমার নিয়ে যেতে কোনো অসুবিধা হবে না। তার সঙ্গে একথাও বলেন, মূর্তিটি নিয়ে যাওয়ার পথে তিনি যেন মূর্তিটিকে কোথাও নিচে না রাখেন, যদি কোথাও রেখে ফেলেন তাহলে জগন্নাথদেব সেখানেই প্রতিষ্ঠিত হয়ে যাবেন এবং সেখানেই তাকে সেবা করতে হবে। তখন জগদীশ পণ্ডিত বলেন, আপনার প্রধান সেবক অর্থাৎ পুরীর রাজা, তিনি যদি আপনাকে না দিতে চান? তখন প্রভু বলেন, আমি রাজাকেও বলে দেব। রাজাও একই সময় স্বপ্নাদেশ পান মূর্তিটি জগদীশ পণ্ডিতকে দিয়ে দেওয়ার জন্য। কিন্তু জগদীশ পণ্ডিত বৃদ্ধ মানুষ, তাই রাজা শুধুমাত্র জগন্নাথদেবের বিগ্রহটি তাকে দিয়ে দেন। তাই এই মন্দিরে শুধু জগন্নাথদেবই পূজিত হন, বলরাম ও সুভদ্রা নেই।
এবারে আপনারা সেই শ্রী বিগ্রহ ও দণ্ডটি এখানে দেখতে পাবেন, মহারাজ আমাদের দেখিয়েছেন।
জগদীশ পণ্ডিত জগন্নাথদেবকে নিয়ে নবদ্বীপের উদ্দেশ্যে রওনা দেন। বর্তমান চাকদাহের এই স্থানে এসে তিনি বাহ্যিক ক্রিয়া সম্পন্ন করে গঙ্গায় স্নান করতে যান। ফিরে এসে দেখেন জগন্নাথদেব অসম্ভব ভারী হয়ে গেছেন, তিনি তাকে তুলতে পারছেন না। তখনই বিধিসম্মতভাবে জগন্নাথদেবকে ওই স্থানেই প্রতিষ্ঠা করা হয়। সেই স্থানটি বর্তমানের জগন্নাথদেবের স্নানবেদীর স্থানটি। এই মতো অবস্থায় রাজা কৃষ্ণচন্দ্র খবর পান স্বয়ং জগন্নাথদেব এসেছেন তার রাজ্যে। তিনি সপারিষদ সেখানে এসে উপস্থিত হন। এই বিগ্রহকে দেখে তিনি মোহিত হয়ে যান। বিগ্রহের যদি ঠিকমতো সেবা না হয়, তাই তিনি বিগ্রহটিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন। বহু লোক লস্কর লাগিয়েও তিনি বিগ্রহটিকে তুলতে পারেন না। তখন তিনি এখানে একটি মন্দির নির্মাণ করে দেন, যা বর্তমানে এই নাট মন্দির হিসেবে ব্যবহৃত হচ্ছে, এবং পাঁচশো বিঘা নিষ্কর জমি দান করেন ও খাওয়া দাওয়ার ব্যবস্থা করে তিনি চলে যান। এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে বহু অলৌকিক ঘটনা। একদিন দুপুরবেলা জগদীশ পণ্ডিত ভোগ লাগিয়ে শুয়ে আছেন। জগন্নাথদেব তাকে বলছেন, জগদীশ পায়েস খাবো। তখন জগদীশ পণ্ডিত বলছেন, এখন তো দুধের সময় নয়। তখন জগন্নাথদেব তাকে বলছেন, কোয়াতে দুধ আছে। জগদীশ পণ্ডিত গিয়ে দেখেন সত্যিই দুধ আছে। তখন বালতি ভরে দুধ নিয়ে এসে পায়েস রান্না করে ভোগ লাগান।
আর একদিন জগন্নাথদেব জগদীশ পণ্ডিতকে বলছেন, জগদীশ আম খাবো, আম দাও। তখন জগদীশ পণ্ডিত বলছেন, প্রভু এখন তো আমের সময় নয়, আম কোথায় পাবো? তখন জগন্নাথদেব বলছেন, বকুল গাছে আম আছে। জগদীশ পণ্ডিত গিয়ে দেখেন সত্যি বকুল গাছে পাকা পাকা আম রয়েছে। তিনি আম তুলে এনে ভোগ দিলেন। এরকম বহু ঘটনা। আর একদিন তিনি কদম ফুলের মালা চাইছেন। জগদীশ পণ্ডিত বলছেন, প্রভু এখন অসময়, সিজন নয়, কোথায় পাবো? তখন তিনি বলছেন যে যাও দেখো বকুল গাছে কদম ফুল আছে। তিনি সেখান থেকে ফুল তুলে এনে মালা গেঁথে প্রভুকে পরিয়ে দিলেন।
জগন্নাথ দেবের স্নান বেদি।
আমরা এখন দাঁড়িয়ে আছি স্নানবেদির সামনে। মন্দিরের ডান দিকেই স্নানবেদিটি অবস্থিত। এবারে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য রানীনগর পেপার মিলের ঘাট। জগন্নাথ মন্দির থেকে বেরিয়ে একদম সোজা সামনের দিকে, যেদিকে ইলেকট্রিক চুল্লির শ্মশান আছে, ওইদিকে এগিয়ে যেতে হবে। কিছু দূর গেলেই পড়বে রানীনগর পেপার মিল, তার সামনেই পড়বে একটা ছোট্ট ব্রিজ ও বটতলা। স্টেশন থেকে এই বটতলা পর্যন্ত জনপ্রতি ভাড়া কুড়ি টাকা। এখান থেকে আবার টোটোতে অথবা ইঞ্জিন ভ্যানে করে রানীনগর পেপার মিলের ঘাটে যেতে ভাড়া পড়বে কুড়ি টাকা, মোট চল্লিশ টাকা। আমরা এখন এই ব্রিজটার উপর দাঁড়িয়ে রয়েছি। নদী এখানে ছোট্ট, কয়েকটি নৌকাও এখানে আছে। এপারে চাকদা আর নদীর ওপারে হুগলি। এখানে দেখবার তেমন কিছুই নেই, কিন্তু নদীর দুপারের অপরূপ সৌন্দর্য সকলকে মুগ্ধ করে তুলবে। মাঘ মাসে মাঘী পূর্ণিমা এখানে মেলা বসে, তখন প্রচুর মানুষের সমাগম এখানে ঘটে। আমরা এসে উপস্থিত হয়েছি রানীনগর মিলের ঘাটে। গঙ্গা এখানে খুব চওড়া, এখানে দেখবার তেমন কিছুই নেই, ছোট্ট একটা কালী মন্দির আছে আর কয়েকটি পিকনিক স্পট।
নদীটা খারাপ চওড়া দেখাচ্ছে না, ভালোই চওড়া দেখাচ্ছে।
আপনারা চাইলে এখান থেকে ঘুরে যেতে পারেন, জায়গাটি খুবই সুন্দর আর আপনাদের প্রত্যেকের আশা করি ভালো লাগবে। বাহ, অপূর্ব সুন্দর। এখানে একটি বসারও বেশ সুন্দর সুন্দর জায়গা করা আছে, খুব সুন্দর। এবারে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্য মুকুন্দনগর গঙ্গার ঘাট।
chakdaha দু নং প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পাবনা কলোনি হয়ে সামনে এগিয়ে গেলেই বাঁদিকে পালগাছিয়া রোড, এই রোড ধরে সামনে এগিয়ে গেলেই চৌমাথা মোড়, তারপরে শান্তির দোকান। এই শান্তির দোকানের পাশ থেকেই অটো টোটো যায়, আপনারা সেভাবে যেতে পারেন।
আবার পায়রাডাঙ্গা থেকেও যাওয়া যায়, পায়রাডাঙ্গা স্টেশনের পিছন থেকে টোটো ছাড়ে, আপনারা সেও যেতে পারেন।
chakda থেকে গেলে জনপ্রতি ভাড়া পঞ্চাশ টাকা আর পায়রাডাঙ্গা থেকে গেলে জনপ্রতি ভাড়া কুড়ি টাকা।
আমরা অলরেডি এসে উপস্থিত হয়েছি মুকুন্দনগর গঙ্গার ঘাটে। গেট দিয়ে ঢুকেই আপনার ডান হাতে পড়বে অফিস ঘর, এই অফিস ঘর, আর আপনার বাঁ হাতে পড়বে মূল মন্দির। মন্দিরটি খুব সুন্দর করে সাজানো, প্রচুর ফুলের গাছ আর পশু পাখির স্ট্যাচু করে রাখা হয়েছে। খুব সুন্দর মন্দিরটি।
আর এই মন্দিরের সামনে দিয়ে বয়ে চলেছে ভাগীরথী গঙ্গা। ভাগীরথী গঙ্গার অপরূপ সৌন্দর্য সকাল ও সন্ধ্যায় প্রত্যেককে মুগ্ধ করে তুলবে।
খুব সুন্দর দেখা।
এখানে আছে নৌকা বিহারের ব্যবস্থা। জনপ্রতি ভাড়া পঁচিশ থেকে তিরিশ টাকা। আপনারা চাইলে নৌকা বিহার করতেই পারেন। মুকুন্দনগর ঘাটের এই মন্দিরটি স্থাপিত হয় দু হাজার দশ সালে। এখানে আগে ছিল একটি ইটভাটা। ভাগীরথী গঙ্গার ভাঙনে এই নদীর পাড় ভেঙে যাচ্ছিল। এমতো অবস্থায় শ্রদ্ধেয় তপন মুখার্জি মহাশয় এখানে এই কালী মন্দিরটি স্থাপনা করেন তার পিতামাতার স্মৃতির উদ্দেশ্যে। এই মন্দিরের ভিতরে রয়েছে মহাদেব ও মা কালী। মন্দির খোলা হয় সকাল ছটায়, বন্ধ হয় দুপুর একটায়, আবার বিকেল চারটার সময় খোলা হয়, সন্ধ্যা সাতটার সময় বন্ধ হয়ে যায়। শনি মঙ্গলবারে প্রচুর ভক্ত মানুষ এখানে পুজো দিতে আসেন। আপনারা চাইলে এখানে পুজো দিতে পারেন। মন্দিরটি খুবই সুন্দর। আপনারা সব পরিবার এখানে এসে একটা দিন আনন্দের সঙ্গে কাটিয়ে দিতে পারবেন। আর এই মন্দিরের সঙ্গেই আছে অনেক পিকনিক স্পট, চাইলে আপনারা পিকনিক করতেও পারেন। নাম্বার দেওয়া থাকলো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। প্রতিটি পিকনিক স্পটের ভাড়া হাজার থেকে দেড় হাজার টাকা। এবারে আমরা যে মন্দিরটির সামনে দাঁড়িয়ে আছি, এটি ভোলা নামে একটি ষাঁড়ের সমাধি মন্দির। তাকে এখানে সমাধিস্থ করা হয় এবং তার পরবর্তীতে তার সমাধির উপরে এই মন্দিরটি নির্মিত হয়। আসলে এই জায়গাটি এতটাই সুন্দর এবং মনোরম যে ক্যামেরার মাধ্যমে তার ছবি বন্দী করে আপনাদের সামনে বর্ণনার মাধ্যমে তুলে ধরা প্রায় অসম্ভব। আপনারা এখানে না এলে বুঝতেই পারবেন না জায়গাটি কতটা সুন্দর। তাই একবার সপরিবারে অন্তত এখান থেকে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে আপনাদের প্রত্যেকের। এবারে আমরা চলে এসেছি তার পাশের একটি মন্দিরে। এটি একটি লোকনাথ মন্দির, সঙ্গে রয়েছে স্বয়ং মহাদেব। আমরা এখন দাঁড়িয়ে আছি মহাদেবের মন্দিরের সামনে। লোকনাথ বাবার এই মন্দিরটি প্রতিষ্ঠা শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময়, আর এই মন্দির সম্পূর্ণ উদ্বোধন হয় বাইশ তিন দু হাজার চব্বিশ। এই মন্দিরটি তৈরি করেন রানাঘাট শরৎপল্লী কমিটির পক্ষ থেকে। এখানে রয়েছে স্বয়ং মহাদেব ও স্বামী প্রমানন্দ মহারাজজি, আর মন্দিরের সামনে রয়েছে নন্দী মহারাজ মহাদেবের দিকে মুখ করে। আর এটি হচ্ছে লোকনাথ মন্দির। চলুন দেখে আসি। মন্দিরটি খুবই সুন্দর। এই মন্দির খোলা হয় সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে, আর আপনি যদি পুজো দিতে চান তাহলে দশটা থেকে একটার মধ্যে আপনাকে পুজো দিতে হবে। আর বিকেল সাড়ে চারটার সময় মন্দির খোলা হয়, রাত আটটার সময় বন্ধ করা হয়। লোকনাথ মন্দিরের সামনে থেকে দাঁড়িয়ে বয়ে চলার গঙ্গার অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই।
এখানে আয়।
পড়ন্ত বিকেলে কি অসাধারণ দেখতে লাগছে।
লোকনাথ মন্দির থেকে বেরিয়ে আমাদের পরবর্তী গন্তব্য ত্রিশক্তি মন্দির। এই বাঁদিকের রাস্তা দিয়ে আমরা এগিয়ে চলব। সাত থেকে দশ মিনিট হাঁটলেই আপনারা পৌঁছে যাবেন ত্রিশক্তি মন্দিরে। চলুন গঙ্গার শোভা দেখতে দেখতে ঘুরে আসা যাক। জায়গাটি কিন্তু খুব সুন্দর। আপনারা পায়রাডাঙ্গা স্টেশনে নেমে স্টেশন থেকে বাইরে বেরিয়ে ডান দিকে, অর্থাৎ যেদিকে রানাঘাট যেতে হয় রানাঘাটের দিকে এগিয়ে যাবেন, দেখবেন টোটো দাঁড়িয়ে আছে। জনপ্রতি ভাড়া কুড়ি টাকা করে নেবে। আপনারা খুব সুন্দরভাবে এখানে পৌঁছে যাবেন। এবারে আমরা অনেকটা এগিয়ে এসেছি। দেখুন, এটা হচ্ছে আম্রপলি ক্যাফে বা রেস্টুরেন্ট। এর পাশ দিয়ে হেঁটেই আমরা পৌঁছে যাব ত্রিশক্তি মন্দিরে। আমরা অলরেডি এসে উপস্থিত হয়েছি ত্রিশক্তি মন্দিরে। চলুন এরই সঙ্গে জেনে নেওয়া যাক মন্দিরের ইতিহাস। এই মন্দিরের প্রতিষ্ঠাতা হলেন আদিত্যনাথ আচার্য। ওনার আসল নাম তপন মণ্ডল, কেউ আবার পান্ডেদা বলেও ডাকেন। ইনি প্রথম জীবনে খুব ভালো হাডুডু খেলতেন, সেই সূত্র ধরেই চাকরি হয় বিএসএফে। কর্মরত অবস্থায় দীর্ঘ সময় কাটিয়েছেন পাঞ্জাবে। অমৃতসরের স্বর্ণ মন্দিরে দীর্ঘকাল জ্যোতিষ চর্চা করেন এবং পরবর্তী সময় তার এই চাকদার বাড়িতে ফিরে আসেন। তিনি ত্রিশক্তি মায়ের আরাধনা করতেন, তাই এখানে ত্রিশক্তি মায়ের মন্দির। তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন মন্দির করবার জন্য, তাই সেই উদ্যোগেই তিনি মন্দির করার সূচনা করেছিলেন। ত্রিশক্তি মা হলেন আদ্যা মা, মা ভবতারিণী ও তারা মা। এরই সঙ্গে রয়েছে লিঙ্গরূপী মহাদেবের মন্দিরের মধ্যে মহাদেব। এখানে কৌশিকী অমাবস্যায় অনেক বড় করে অনুষ্ঠান হয়। আদিত্যনাথ আচার্য মহাশয় যেহেতু জ্যোতিষ চর্চা করতেন, তাই তিনি নিজের জীবন সম্পর্কেও গণনা করেছিলেন। তিনি বলতেন দু হাজার একুশ বাইশ সাল যদি তিনি পার করে দিতে পারেন তাহলে তিনি দীর্ঘদিন বাঁচবেন। কিন্তু বিধির লিখনে দু হাজার একুশ সালে মাত্র ছেচল্লিশ বছর বয়সে তার অকাল প্রয়াণ হয়। তাই তার এই পরিকল্পিত গোল্ডেন টেম্পল অমৃতসরের স্বর্ণ মন্দিরের মতো যা তিনি তৈরি করতে চেয়েছিলেন তা বাস্তবায়িত হয়নি, অসমাপ্ত অবস্থায় রয়ে গেছে। এই মন্দিরটিকে অনেকে আবার স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পলও বলে থাকেন। এবারে আমাদের গন্তব্য চাকদহ রায়বাড়ি। চাকদহ দুই নং প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পূর্ব দিকে হেঁটে ঢাকা মিষ্টান্ন ভাণ্ডারের সামনে দিয়ে একটু সামনে গিয়ে চাকদা বাস স্ট্যান্ডকে পার করে সামনে গেলে রথতলা মোড়। রথতলা মোড় থেকে অটো সিংহের বাজার হয়ে চাকদহ রায়বাড়ির সামনে দিয়ে যায়। আপনারা এই রুটে আসতে পারেন, জনপ্রতি ভাড়া কুড়ি টাকা, অথবা চাকদা বনগাঁ হাইওয়ে ধরেও সূত্র বাজার হয়ে চাকদহ রায়বাড়িতে আসতে পারেন। সেখানে ভাড়া একটু বেশি লাগবে, পঞ্চাশ থেকে একশো টাকাও হতে পারে। আমরা চাকদহ রায়বাড়িতে চলে এসেছি। চলুন এবারে জেনে নেওয়া যাক এই বাড়ির ইতিহাস। এই রায় জমিদার বাড়ি প্রায় তিনশো বছরেরও প্রাচীন। এই বাড়িটি নির্মিত হয়েছিল মুর্শিদাবাদের মিস্ত্রিদের দ্বারা। তলারায়ের মা একটি কাঁঠাল মিস্ত্রিদের খেতে দেন। মিস্ত্রিরা সেই কাঁঠাল খেয়ে কাঁঠালের বীজ পুঁতে বাড়ি নির্মাণের কাজে হাত দেন। সেই বীজ থেকে গাছ হয় এবং সেই গাছের কাঁঠাল খেয়ে মিস্ত্রিরা এই বাড়ি নির্মাণ কাজ সমাপ্ত করেছিলেন। এই ঘটনা থেকেই বোঝা যায় যে বাড়িটি নির্মাণ করতে কতটা সময় লেগেছিল। এই বাড়িটির নামকরণ করা হয় জমিদার কেদারনাথ রায়ের নাম অনুসারে। কেদারনাথ রায়ের পুত্রের নাম ধীমান রায়। এই ধীমান রায়ের সাত পুত্র সন্তান ছিল।
তলা রায়, গিরিন রায়, নেপাল রায়, রমা রায়, অর্জুন রায়, বলাই রায় ও বিজয় রায়। পালপাড়ার জমিদার ছিলেন খনিজ ভট্টাচার্য, আর এই রায়বাড়িরা ছিলেন তাদের অধীনস্থ মূলত গাতিদার। পরবর্তীকালে তারা জমিদারে রূপান্তরিত হন। ধীমান রায়ের বড় ছেলে তলা রায় এই জমিদার বাড়ি নির্মাণ করান। এই রায়বাড়ি নয় বিঘা জমির উপর নির্মিত হয়েছিল। মোট চব্বিশটা ঘর ছিল, দেয়াল পঞ্চাশ ইঞ্চি। বার্মাটিক শাল ও সেগুন কাঠ দিয়ে কড়িবর্গা ও দরজা জানলা নির্মিত হয়েছিল। এই বাড়ির সামনে চোদ্দোটি ধানের গোলা ছিল। ইট দিয়ে পাকা করা, উপরে টিনের ছাউনি দেওয়া গোলা ছিল। লিচুতলায় বেশ কিছু বাঁধানো জায়গা ছিল বসবার জন্য। দুটো পালকি ছিল, একটি পালকি ছয়জনে টানত, অপরটি আটজনে টানতে হতো। এই রায়বাড়িদের মোট জমি ছিল বারোশো বিঘা। সারা বছরে আউশ, আমন, বোরো ধান মিলিয়ে মোট দু হাজার বস্তা ধান উঠত। শ্যালো মেশিন ছিল চোদ্দোটা। আজ সবই ধ্বংসস্তূপ। কালের নিয়মে জরা জীর্ণ কঙ্কালসার অবস্থা দাঁড়িয়ে আছে একদিনের সেই রায় জমিদার বাড়ি। তবে এই ধ্বংসস্তূপের মধ্যেও অনুভব করা যায় তার আভিজাত্যের গরিমা। আর এই কামরাটি সর্বশেষভাবে হয়তো সংরক্ষণ বা পুনর্নির্মাণ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা সফলতা অর্জন করেনি তেমনভাবে। কিন্তু তার জৌলুসতা দেখে মনে হয় আজও যেন একটুও কমেনি। এবারে আমরা সিঁড়ি দিয়ে জমিদার বাড়ির ছাদে ওঠার চেষ্টা করছি, দেখি ছাদ থেকে কেমন দেখায়। সিঁড়িগুলো খুবই ছোট, যেমন হয় জমিদার বাড়ি রাজবাড়িতে। আর সিঁড়ির দুপাশের দেওয়ালে কুলঙ্গি করা আছে, যাতে একাদিন তো কারেন্ট ছিল না, তাই সেখানে বাতি বা মশাল রাখবার জন্য ব্যবস্থা করায়।
ছাদের উপরে কি সাংঘাতিক কাণ্ড, রায়বাবু নেই, কপাল ভালো।
বুনো গাছপালায় পরিপূর্ণ, কিন্তু ছাদের উপর থেকে জমিদার বাড়িটিকে দেখতে সত্যি খুব সুন্দর। রেলিং ভেঙে গেছে, তবে কিছু জায়গায় এখনও রেলিং আছে। আর এটি জমিদার বাড়ির মন্দির। এখানে একসময় জাঁকজমক করে লক্ষ্মীনারায়ণ পুজো হতো। বাড়ির সকলে মিলে কত আনন্দ উৎসব করতেন, যা আজ কালের নিয়মে জরাজীর্ণ। দেয়ালের পাশ দিয়ে বটগাছ বেরিয়ে গেছে। আমরা দুজনে প্রণাম নিবেদন করলাম পুরুষোত্তমম ও বড় মায়ের উদ্দেশ্যে। সারি সারি সাতটি তালগাছ দাঁড়িয়ে আছে পুকুর পাড়ে। শোনা যায় এই পুকুরের এখান থেকেই মাটি কেটে ইট তৈরি করে সেই ইটই রায়বাড়ি নির্মাণের কাজে ব্যবহৃত হয়েছিল। একদিনের সেই বিলাসবহুল জাঁকজমকপূর্ণ রায় জমিদার বাড়ি, কত মানুষের যত আনাগোনা, আজ পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। কালের নিয়মে যেন সকলই পরিবর্তন হয়। এবারে আমাদের গন্তব্য পালপাড়া টেম্পল।
বনগাঁর দিক থেকে গেলে রানাঘাট, পালপাড়া, তারপরে Chakdaha. আপনারা Chakdaha স্টেশন থেকে ট্রেনে করে পালপাড়া আসতে পারেন, অথবা Chakdaha স্টেশনের কাছ থেকে অটো ছাড়ে, অটোতে করেও পালপাড়া আসতে পারেন। অটোয় ভাড়া আট টাকা। আপনারা পালপাড়া স্টেশনে নেমে স্টেশনের সামনে গেটের কাছ থেকে পশ্চিম দিকে, অর্থাৎ যেদিকে দুর্গানগর তারকদাস বিদ্যা মন্দির আছে সেদিকে হেঁটে আসবেন। হাঁটা পথে সময় লাগবে মাত্র পাঁচ থেকে সাত মিনিট। আমরা চলে এসেছি সামনের দিকে। এদিকে গিয়ে আসলে দেখবেন তিন রাস্তার মোড় পড়বে। আমরা এই মোড়ের কাছে এসেছি, এসে বাঁদিকে ঘুরছি। এই বাঁদিকেই পড়বে আপনাদের দুর্গানগর তারকদাস বিদ্যা মন্দির। এই স্কুলের পাশেই অবস্থিত পালপাড়া টেম্পল বা পালপাড়া টেরাকোটা টেম্পল। এখানে এই যে বাঁদিকে রাস্তা, এই রাস্তার গায়ে সাইনবোর্ড দেওয়া আছে পালপাড়া টেম্পল বলে। এখান থেকেই আপনারা মন্দিরটিকে দেখতে পারবেন। আমরা অলরেডি চলে এসেছি মন্দিরে, তাই মন্দিরে প্রবেশ করতে করতেই জেনে নেওয়া যাক মন্দিরের ইতিহাস। আঠেরোশো ছিয়ানব্বই সালে প্রথম এই মন্দিরটির সম্পর্কে জানা যায় the list of the monument of Bengal এই বইটি থেকে। বিনয় ঘোষ মহাশয়ের প্রতিবেদন থেকে জানা যায় এই মন্দিরটি সপ্তদশ শতকের শেষ দিকে অথবা অষ্টাদশ শতকের প্রথম দিকে নির্মিত হয়েছিল। উনিশশো কুড়ি একুশ সালে জন মার্শাল পুরাতত্ত্ববিদের একটি প্রতিবেদনে এই মন্দিরটির সম্পর্কে উল্লেখ করতে গিয়ে বলেন যে এই মন্দিরটি সপ্তদশ শতকে নির্মিত হয়েছিল। এই মন্দিরটি পুরাতত্ত্ব বিভাগের হাতে যাওয়ার আগে এই মন্দিরটির মালিকানা ছিল কালীকুমার চৌধুরী মহাশয়ের কাছে। এই মন্দিরটি নির্মাণ প্রসঙ্গে জানা যায়, পালপাড়ার রাজা সোমেশ্বরের বংশধর গন্ধর্ব রায়ের আমলে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সাইনবোর্ড থেকেও জানা যায় যে সপ্তদশ শতকে জনৈক গন্ধর্ব রায় নামে এক ব্যক্তির হাত ধরে এই মন্দিরটি স্থাপিত হয়েছিল। এই টেরাকোটা মন্দিরটি নির্মাণ কৌশলই অসাধারণ। মন্দিরটি চার চালা বিশিষ্ট। মন্দিরের উচ্চতা বারো মিটার। এই মন্দিরের দেওয়ালে টেরাকোটা শিল্পের এক অপূর্ব কারুকার্য, যা মন্দিরটির গৌরবোজ্জ্বল দিককে আজও স্বমহিমায় সমুজ্জ্বল করে রেখেছে। দরজার কাছের ফ্রেমটিতে ড্রাগন মোটিফের সঙ্গে ফুলের ও জ্যামিতিক নকশা দ্বারা সজ্জিত। বিভিন্ন স্থানে বিভিন্ন আকারের পদ্ম পদক দ্বারা সজ্জিত, যা মন্দিরটির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করতে সাহায্য করেছে। এই মন্দিরটির দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে রাম রাবণের যুদ্ধের কাহিনী। এই মন্দিরটি আগে ছিল একটি বিষ্ণু মন্দির, পরবর্তীকালে শিব মন্দির এবং তারপরে কালী পূজাও হয়েছে এখানে। এই মন্দিরটি নদিয়া তথা বাংলার এক গৌরবোজ্জ্বলময় অধ্যায়। এই মন্দিরটির কথা বা তার ইতিহাস বর্তমান প্রজন্মের কাছে আমাদের বিশেষ করে তুলে ধরা উচিত, যাতে তারাও জানতে পারে আমাদের অতীতের সেই গৌরবময় আলোক উজ্জ্বল দিকগুলি। এবারে আমাদের পরবর্তী গন্তব্য চাকদহ বৌদ্ধ মন্দির। পালপাড়া স্টেশনের পাশ থেকেই টোটো পেয়ে যাবেন, তাতে সুবিধা বেশি এবং জনপ্রতি ভাড়া কুড়ি টাকা। ভবানীপুর সুকান্ত বিদ্যানিকেতন, এই যে স্কুল, এই স্কুলের পাশ দিয়ে যেতে হয়।
স্কুলের সামনে এই একটি মন্দির, এই মন্দিরটাকে ছাড়িয়ে একটু এগিয়ে গিয়ে আবার বাঁদিকে মোড় ঘুরতে হয়। আমরাই বাঁদিক দিয়ে চলেছি সামনে এগিয়ে। দুপাশের রাস্তার সৌন্দর্য কিন্তু খুব সুন্দর। সামনে এগিয়ে গিয়ে রাস্তা আবার দুদিকে ভাগ হয়েছে। আমরা ডান দিকের দিকে মোড় ঘুরবো। ডান দিক দিয়ে সোজা গিয়েই সামনে পড়বে আপনাদের বুদ্ধ মন্দির। আমরা চলে এসেছি চাকদহ বুদ্ধরত্ন বিহার বা বৌদ্ধ মন্দিরের সামনে। চাকদহ বৌদ্ধ মন্দির হলেও পালপাড়া স্টেশনের কাছ থেকে যাওয়ার সুবিধা বেশি। পালপাড়া দুই নং স্টেশনের পাশ থেকেই আপনার টোটো পেয়ে যাবেন। এই মন্দিরটি বহু প্রাচীন, উনিশশো চৌষট্টি সালে মন্দিরটি স্থাপিত হয়। একটি জনৈক বৌদ্ধ পরিবার বাংলাদেশের চট্টগ্রাম থেকে কলকাতায় আসেন এবং কলকাতা থেকে তারা চাকদার এই সালুয়াতে ঘুরতে আসেন। খগেন্দ্র মোহন ধর নামে এক ব্যক্তি এই মন্দিরের জন্য জমি দান করেন। তারই সুবাদে এখানে গড়ে ওঠে এই বৌদ্ধ মন্দিরটি। পরবর্তী সময় এখান থেকে আবেদন করা হয় যাতে বেশ কিছু বৌদ্ধ পরিবার এখানে এসে বসবাস করতে পারেন। তাই আজ এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বৌদ্ধ পরিবার এখানে বসবাস করেন। এখানে বৌদ্ধ সঙ্গীতি, তারই সঙ্গে বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষদের সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষাদানের ব্যবস্থাও এখানে আছে। এখানে একটি বৌদ্ধ মূর্তি থাইল্যান্ড থেকেও আনা হয়েছে। এবারে আমাদের যে কাকু পুরো পালপাড়া ঘুরিয়ে দেখালেন তার সঙ্গে পরিচয় করিয়ে দিই। কাকু, আপনার নাম বলেন।
আমার নাম গব্বর ঢালি।
আপনার ফোন নাম্বার?
বাষট্টি সাতানব্বই তেষট্টি জিরো পাঁচ জিরো সাত।
এবারে আমাদের বাড়িতে ফেরার পালা। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।